দিলাম মরিচের গুঁড়া। এগুলো হচ্ছে মরিচের গুঁড়া। এখন আমি মরিচের গুঁড়া নিয়েছি, তারপরে এখন আমি লোত নেব, প্যাক প্যাক। আজকে ভর্তাটা খুব জোস হবে। এই যে দেখুন প্যাক, এখন আমি প্যাক নিচ্ছি, তারপরে ভর্তা করছি। দেখুন মরিচের গুঁড়া দিয়া, এই প্যাক দিয়া, লোত দিয়া, ভাত দিয়া ভর্তা করে আমি খাচ্ছি। আপনারা দেখুন খুব মজা হবে, জোস হবে। দেখুন আমি কিন্তু অলরেডি কিন্তু ভাত মেখে ফেলেছি, খাবো। দেখুন খাচ্ছি। আহ আ আ আ আ।